আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকর আদায়, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকর। আল্লাহ তোমার আল্লাহ আপনার বাসায় যাবো 500 বছর বয়স দেখ। আল্লাহ তোমার কাছে আমি লাখ লাখ
এটা ভালো করছুন আল্লাহ মিলাই দিছে, আমার একেবারে ওদিনই মিলাই দিছে।
আল্লাহ আপনার আল্লাহ।
ওরা একটু কোলে রাখেন, কেউ আদর করেন।
এটা আলহামদুলিল্লাহ আমাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম। জাহানারা কেমন আছেন?
জি ভালো বাবা।
হে, কেমন আছো তুমি? আচ্ছা, একটু সবার সাথে পরিচিত হয়। কি নাম ভাই আপনার? সালাউদ্দিন। কি হন আপনি জাহানারার?
দেব।
দেবর। কি নাম বাবা?
বলো, তোমার নাম বলো।
সুরাই। আপনার নাম? জাহানারা।
জাহানারা।
এ ওর তো চেহারা চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আগের ভিডিও তো অন্যরকম লাগতেছিল, টেনশনে হয়ে গেছে না?
একটু টেনশন হয়তো।
এটা কি আপনার ছোট মেয়ে?
হ্যাঁ, লাবিবা।
কি নাম ওর? আচ্ছা, আপনার নাম ভাইজান?
যে আমি ইনামুল ইসলাম,
কি হন ওনার?
আমি খবরাখবর আর কি নিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছি।
আমার পাড়াপড়শি ভাই।
পাড়া প্রতিবেশী ভাই। আপনার হাজবেন্ড আসেনি?
হ্যাঁ,
ওই ভাই,
ও আচ্ছা আচ্ছা। কি নাম ভাই আপনার?
সোহাগ।
সোহাগ। আপনি ওনার হাজবেন্ড। কি নাম মা? কি হয় জাহানারা? কি হয়? হ্যাঁ, তোমার মা। কয় কয় ভাই বোন তোমরা?
তিন।
তিন বোন, মাশাআল্লাহ। কি করেন আপনি পেশায়?
হোটেলে চাকরি করি।
হোটেলে চাকরি করেন। কোন হোটেলে চাকরি করেন?
হুম।
কোন হোটেলে? মানে হোটেল বলতে কোন হোটেল?
মানে এলাকায়।
মানে হোটেল কি আবাসিক হোটেল নাকি খাবারের হোটেল?
খাবারের হোটেল।
আচ্ছা, খাবারের হোটেলে। কি করেন আপনি ওখানে হোটেলে?
মানে কারিগরি কাজ করি।
কারিগর কি বাবুর্চি?
হুম হুম।
আচ্ছা, তো আপনি জাহানারাকে চিনতেন, জানতেন আগে থেকে?
হ্যাঁ।
কিভাবে চিনতেন?
মোবাইল।
মানে মোবাইলে পরিচয় হওয়ার পরে বিয়ে করছেন।
হ্যাঁ।
আপনি জানতেন যে ছোটবেলায় হারায় গেছে?
না।
জানতেন না? বিয়ের পরে জানছেন?
হুম।
তো সমস্যা হয় নাই?
না, কি সমস্যা?
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, সমস্যা না হলে তো খুবই ভালো।
না।
তা এখন কথা হলো যে আপনারা আসছেন কোথা থেকে?
জুড়েন থেকে।
জুরাইন থেকে। ওকে, তো আজকে যদি ওর পরিবার পাওয়া যায় কেমন লাগবে?
ওর কাছে ভালো লাগবো।
আপনার কাছে ভালো লাগবে না?
ভালো লাগবো অবশ্যই।
হ্যাঁ, না আপনার কোনো আগ্রহ নাই?
না, আমার আগ্রহ, আমার তো বাপ মা আছে, আমি তো সবসময় দিই।
বাপ সেটা তো বুঝলাম, কিন্তু হ্যাঁ বাপ মার জন্য আপনি কি?
হ্যাঁ, বাপ বললে হ্যাঁ, আগ্রহ হলো ওর বেশি
হ্যাঁ, আপনার আগ্রহ নাই?
আছে।
শ্বশুর শাশুড়ি যে থাক, ওর বাচ্চাদেরকে বেশি ইয়ে করলে বাচ্চারা বেশি ইয়ে করবে। কি তুমি কথা বলবা? কথা বলবো আমাদের সাথে? হ্যাঁ না, তো ও একটু ডিস্টার্ব হচ্ছে, ওকে চাইলে নিচে থেকে একটু ঘুরে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে ওকে নিচে থেকে সাবধান, হ্যাঁ, বাচ্চাদের আবার ওরা হারায় ফেলেন না, আরেকজনের খুঁজতে খুঁজতে এসে। তো আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
সত্যি সত্যি যদি আজকে মিলে যায়, পাওয়া যায়, তাহলে কেমন লাগবে? যাবেন ওদের সাথে বেড়াইতে?
তো যাবোই।
হ্যাঁ, আপনার স্বামী চেষ্টা করছিল বিয়ের পরে?
হ্যাঁ। হ্যাঁ, করছে।
করছে, খোঁজাখুঁজি চেষ্টা করছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি ওদেরকে খোঁজ দিচ্ছেন মানে ভাই আমাকে একটু বোঝায় বলেন তো।
আমরা একই মহল্লায় থাকি, তো আমি আপনার ভিডিও দীর্ঘদিন ধরে দেখি।
আচ্ছা, হ্যাঁ, মদিন একটু হেল্প করো।
তো এরপরে আমি মহল্লায় আপনার আর কি যে
হ্যাঁ, হুম,
খোঁজ লাগাইছি যে এরকম কেউ আছে কিনা খুঁজি। আমি যে কাজ করি তো ওখানে যেখানে যাই ওখানে খুঁজি যে কেউ হারাই গেলে আশেপাশে এরকম আছে কিনা, কেউ কারোর মাধ্যমে জানার চেষ্টা করি।
হুম হুম
তো আমারই পাশের এক আঙ্কেল, তো উনি বলছে, ওনাকে জিজ্ঞেস করার পরে বলছে যে হ্যাঁ আমার পাশে রুমে এক মহিলা আছে।
আচ্ছা।
তো এরপরে আমি খবর লাগাইলাম, তো এরপরে রোজা এসে পড়ছে।
হুম
তো ওনার একদিন ধরলাম যে আপু শুনলাম আপনাকে হারাই গেছেন এরকম এরকমের, তো বিষয়টা কি, কিছু মনে আছে কিনা?
হুম হুম
বলে যে ভাই অত বেশি কিছু মনে নাই। তো আমি বললাম কি এক কাজ করেন, রাতে খাওয়া দাওয়ার পরে শুইবেন, বালিশে মাথা দিয়া চেষ্টা করবেন যে কিছু মনে করা যায় কিনা।
হুম কিছু মনে, খুব ভালো। হ্যাঁ।
তো এরপরে বলছি যে আমি আবার এক সপ্তাহ পরে আপনি জিজ্ঞেস করবো। তো ওনাদের আবার হোটেল আছে, তো রোজার ভিতরে বেচা কিনে আছে।
হুম
তো একদিন জিজ্ঞেস করলাম আপু কী খবর? কয় কিছু কিছু মনে আসে, আমি আবার এক সপ্তাহ পরে আমি আবার আসবো পাশাপাশি।
হুম
তো এরপরে ইটা এসে বললো, তো একদিন গেছি যে আপু কী মনে পড়লে বা কীরকম কী মনে আছে কিছু একটু বলেন দেখি।
হুম
পরে কিছু কিছু বললো, তা আমি মাথায় লাড়া দিন, আস্তে আস্তে কিছু নিশ্চয়ই মনে পড়বে।
হুম
তো এরপরে আমি আর একটা ভাইস্তে আছে মহল্লায়, কাগজ নিয়ে পরে ওনার কাছে গেছি যে কী কী মনে আছে বলেন এগুলা দেখি।
হুম
পরে এরকম কয়েকদিন গেছি ওনার বাসায়, গিয়ে গিয়ে যেটু যেটু মনে পড়ছে ওদিন একটু লিখে লেখা পরে আর কি আপনার কাছে।
হুম
তো আমি দেখি তা আজকে ফোন দিয়ে কথা বলি, পরে আর কি ফোন দিয়ে কথা বললাম।
আচ্ছা। ওনার স্বামীকে জানতেন আপনি আগে থেকে?
হ্যাঁ আমরা তো একই মহল্লায় থাকি।
একই মহল্লায় থাকতেন। ওনার স্বামী রাজি ছিল বিষয়টা নিয়ে?
জি জি। না না না, হ্যাঁ ওনার সবাই রাজি ছিল, ওনারা রাজি যদি থাকা তো আর এগুলো সম্ভব না,
রাজি ছিল,
ওনার আগ্রহ ছিল বেশি।
কথা বুঝলেন নেই।
আগ্রহ ছিল না? জি।
হ্যাঁ, আমার থেকে ওনার আগ্রহ বেশি ছিল।
যাক, আজকে আপনি কাউকে চিনবেন দেখলে?
হ্যাঁ, চিনতে পারবো।
আচ্ছা, আপনাকে আমরা এখন উপরে নিব, উপরে নিয়ে স্টুডিওতে বসাবো, আর যারা দাবি নিয়ে আসছে ওনারা উপরে আসবে। আসেন আপনি আমাদের সাথে চলেন, বাকি যারা আছেন সবাই নিচে বসেন, আমরা ডাকবো পরে। আসেন।
অসুস্থ দেখতো, এখন অসুস্থ।
অসুস্থ? কি হয়েছে? সমস্যা আছে? বেশি সমস্যা হলে তো আবার বিপদ। চলেন উপরে চলেন। অসুস্থ বলতে কি হয়েছে? কোনো সমস্যা?
মানুষ অসুস্থ, মানুষ প্রেগনেন্ট।
কি হয়েছে? ও, আপনি কত বয়স, কত বাচ্চার?
এই 7।
7 মাসের মতো?
জি।
আচ্ছা, তাহলে কিন্তু বেশি উত্তেজিত হওয়া যাবে না, আবার বেশি মানে কান্নাকাটি চিল্লাচিল্লির ব্যাপারে সাবধান থাকেন, হ্যাঁ ঠিক আছে? ওকে, এখন কথা হলো আপনাকে এখানে 10-15 মিনিট বসতে হবে।
জি।
আপনার কিছু লাগবে? পানি পুনি কিছু লাগবে?
একটু পানি দিলে ভালো হয়।
একটু পানি দিলে ভালো হয়। পানি আছে আমাদের এখানে, পানির ব্যবস্থা করতেছি। যদি কোনো জরুরি দরকার হয় সঙ্গে সঙ্গে আমাকে বলবেন, ঠিক আছে? নিজের থেকে লুকাবেন না।
আচ্ছা।
আচ্ছা, ওকে, বসেন। আমরা তৃতীয় ধাপ শুরু করছি। সালাম আলাইকুম কাকা।
কথা বলি সবার সঙ্গে। কি নাম ভাই আপনার?
জি, আমি আল আমিন।
আলামিন।
জি।
আচ্ছা, তো আপনি কি হন, মানে জাহানারা কি হন?
হ্যাঁ, ফুফাতো ভাই।
ফুফাতো ভাই, ঠিক আছে। আপনার নাম মুরব্বী?
আমার মেয়ের বাপ।
বাবা। নামটা বলেন।
দোলাল।
দুলাল। আপনার একটু কাছে এসে বলেন। হ্যাঁ, নাম?
আমার নাম হেলাল।
কি হন আপনি?
ভাই।
আপন ভাই?
হ্যাঁ, ছোট ভাই।
ওকে, আপনার নাম?
আমার নাম বেলাল হোসেন।
আপনি কি হন?
আমি ছোট ভাই হয়েছি।
আপন ছোট ভাই?
আপন ছোট ভাই।
মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম হুকু।
নাম ভুলে গেছেন? আরেকজন বলে দিতে হবে না।
দুলু।
আচ্ছা, দুলেসা। আচ্ছা, কি হন আপনি?
ভাতিজা।
আপনার ভাতিজি হয় জাহানারা?
জি জি।
আচ্ছা, আপনার নাম?
মন্তজলি।
হ্যাঁ, পঞ্চ মুমতাজ আলী।
মন্তাজ
কি হন আপনি?
চাচা।
ও যে ফুপুকে নিয়ে গিয়ে হারাইছিল, আপনি সেই ফুপু? আপনি নিয়ে গেছিলেন? হ্যাঁ, কথা বলতে হবে। আপনি নিয়ে গেছিলেন?
জি।
আচ্ছা, মন খুলে কথা বলেন। হ্যাঁ, আপনার পরিচয় ভাইজান?
আমি মনিরুল ইসলাম।
কি হন আপনি?
আমি তার জ্যাঠাতো ভাই।
জ্যাঠাতো ভাই?
জি, জ্যাঠাতো।
ওকে, আপনার নাম?
আমার নাম আলেকা।
কি হন আপনি?
আপনি মায়ার ফুপু।
ফুপু।
মানে যে ফুফুটা মানে মনে নাই নামটা, ওই ফুফুটাই কোন
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
ওই সময় হয় নাই।
শাহানা, আপন ছোট বোন। আচ্ছা, ঠিক আছে। আরে ভাই, এদিকে আসেন। আপনি কিভাবে বের করলেন আমাদের একটু বলেন।
জাহানারা আপু এসেছিল আমাদের এখানে 26 তারিখ, 26/4/25।
হ্যাঁ। জি।
তো উনি আমাদের বেসিক ভিডিওতে বলেছে যে ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ শ্রীরামপুর বা শ্রীরামপুর নামে একটা গ্রাম হতে পারে।
জি।
তো আবার উনি বলেছে যে উনি বাড়ি থেকে আসার সময় উনি ময়মনসিংহ সদরে আসে, সদর থেকে সেখান থেকে উনি ট্রেনে করে ওনার ফুপুর সাথে ঢাকায় আসে। তো আমি মনে করছিলাম যে এটা হয়তো সদরেই হবে অথবা আশেপাশের থানাগুলোতেই হতে পারে। তো আমরা সদরে হচ্ছে ইউনিয়ন পরিষদে বিভিন্ন জায়গায় ফোন দিই, তত্ত্বাবধান থেকে ওইখানে পরানগঞ্জ একটা ইউনিয়ন আছে, ওইখানে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে চর শ্যামরামপুর।
চর শ্যামরামপুর।
জি।
আচ্ছা।
তো ওইখানকার একজন ইউপি সদস্য আছে, ওনার নাম হচ্ছে বাসু মিয়া। ওনাকে প্রথম অবস্থা ফোন করা হয়, উনি পরিবারটাকে চিনতে পারে।
ইউপি সদস্য, মেম্বার।
জি, ইউপি সদস্য, ওনার নাম বাসু মিয়া।
জি।
উনি পরিবারকে চিনতে পারে এবং চিনে উনি বাবার কাছে এবং ভাইয়ের কাছে গিয়ে আমাকে।
বাচ্চু মিয়া।
জি, বাচ্চু
বাচ্চু মিয়া গেছে আপনাদের কাছে? কার কাছে গেছে? আপনার কাছে? গিয়ে কি বলছে?
আপনার লগে কথাই কইলাম।
আমার লগে তো না, আপনি ওদের সাথে কথা বলছেন। তো বাচ্চু মিয়া কি বলছে? মায়ারে খুঁজে পাওয়া গেছে?
হ্যাঁ, কইছে, হ্যাঁ, রুগী ওনাকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, সমস্যা নেই, বলুক।
কইছে, মানে হ্যাঁ, তো কইছে যে তোমার ডাক্তার আছে, ওনা কল দাও। তা আমার তো কোনো হ্যান্ডসাম নাই, কোনো ই নাই।
চাচা, আপনি মেয়েটা কি খুঁজছিলেন হারানোর পরে?
আমি বহুত খুঁজছি।
বহুত খুঁজছেন। আপনার কি শুধু একটা মাই হারাইছেন আর কেউ হারাইছে?
না, আমার মাই।
এই একটা মেয়ে হারাইছে। এটা আপনি ভিডিওটা দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার এটা মায়া।
এটা আপনার মাইয়া? ওনার মা বেঁচে আছে তো না? মা জানে কি? মা মারা গেছে? এটা কি মেয়ে জানে না?
না, মা।
আর 5 বছর ঘর মারা।
আচ্ছা, তাহলে ওনাকে ভিতরে দিবা। আর আপনি ভাই?
হ্যাঁ, আমি আপন ভাই।
আপন ভাই, সবার বড়?
সবার বড়।
না,
আমার আপুর ছোট আর হ্যাঁ।
আপনার আপুর ছোট। তাহলে তো আপনার বাবাকে আমরা স্টুডিওর ভিতরে নিব, আপনার মা কি বলে আপনার বোনের সামনে। আর কে যেতে পারে? কোন ফুপু নিয়ে গেছিল তাকে ঢাকাতে? আপনি নিয়ে গেছিলেন? হ্যাঁ, আপনার লগে আইছিল।
আমার লগে আইছিল।
আপনারা দুইজন ভিতরে যাবেন, ঠিক আছে? আমি বললে। আর বাকি
এক ফুপু ছিল নীলু নামে, উনি তো হচ্ছে এক বাসায় সম্ভবত ওনাকে কাজে দিয়েছিল না, আপনি দিয়েছিলেন? আপনি দিয়েছিলেন?
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম উনি সম্ভবত ধনু বলেছে।
দুলেসা খাতুন।
জি, ধনু বলেছে যে হতে পারে,
মানে ডাকনাম আর কি, মানে দুলু করে শর্টকাটে আর কি ডাকে।
ঠিক আছে, সমস্যা নাই, ডাকবো আমরা, ডাকবো। বসেন। সুস্থ আছেন? কোনো সমস্যা হচ্ছে না তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
হ্যাঁ।
কিছু শোনা গেছে কথাবার্তা? কিছু শোনা যায়নি, এটা তো শোনা যাওয়ার কথাও না। কাউকে দেখে চিনলে তো আপনি চিনেই ফেললেন, আর যদি না চেনেন তাহলে কি করবেন?
জি। কি করেন?
মন খুলে কথা বলবেন। আপনি যেসব বিষয়ে জানেন, অনেক বিষয় আছে যেটা হয়তো বা আপনি জানেন আর হেরা জানে, যেগুলো তো আমরা জানি না, সেগুলো নিয়ে মন খুলে কথা বলবেন, ঠিক আছে?
জি। হ্যাঁ,
লজ্জা পাওয়ার কিছু নাই, শরম পাওয়ার কিছু নাই। আর আপনার শরীর যদি খারাপ লাগে আমারে বলবেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
একদম আমি ভাইয়ের মতো, শরম পাওয়ারও কিছু নাই। হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য দুইজন লোক আসতেছে, দেখেন, আল্লাহ ভরসা, চেনেন কিনা। যান, ওই যে।
ফুবু, ও ফুবু, ফুবু,
মনে সাহস রাখতে হবে।
আমি বুঝেছি তোমার বিষয়ে আমি লেঙ্গা সব শেষ করছি।
ফুপুকে দেখে চিনছে।
আমার
সবাই বাইরে আছে। এই শোনেন জানারা, জানারা, আপনার শরীর কিন্তু ভালো না।
মামা
হ্যাঁ, শরীর ভালো না, আপনার মেয়ে আবার মা হবে, একদম উত্তেজিত হবেন না, চুপচাপ। আপনার স্বামী বলে দিছে কিন্তু। হ্যাঁ, আপনি তো চিনেই ফেলছেন তাহলে, আলহামদুলিল্লাহ। এই ফুপু কি আপনার সাথে করে নিয়ে আসছিল? হ্যাঁ। ও, কই রেখে গেছিলেন চাচি ওনারে?
আমি আনি নাই, আনতে হার ফুবু।
আচ্ছা, নীলু।
নীলু। নীলু।
তো নীলু কই?
নীলু আমি জামাই বাড়ি।
নীলু জামাই বাড়িতে ও,
অসুস্থ। আমি সবার বড়।
আপনি সবাই বড়।
10টা টাকা লয়ে একজনের করছর ওই দড়ি আর কান দিয়ে বাপের কিচ্ছু নাই। ওই 10টা টাকা লয়ে যা আমার বাতি যাইছে, তোর বাপি মরে যেত গা।
আরে
আল্লাহ তোমার কাছে লাখ লাখ করে নাই, আল্লাহ তোমার কাছে লাখ লাখ দেবো। আল্লাহ তোমার, আল্লাহ তুমি আমার জীবন, নতুন জীবন আইছে, নতুন জীবন। আল্লাহ তোমার নতুন জীবন দেখ, আল্লাহ তোমার, আল্লাহ নতুন জীবন দেখ।
আমার এই যে
পাঁচল্লা
পয়লা জি,
পয়লা, সবার বড়। ও,
ভাইয়ের বড়, দুই ভাই আছে, দুই ভাইয়ের বড়, সবার বড়।
আচ্ছা
হ্যাঁ, তো দিকে যদি ভাই ওরা আবার আরেকটু গেছে লাগিয়ে আছে।
মেয়ে আছে,
আচ্ছা শোনেন, আমি কয়েকটা জিনিস একটু মিলাই। আপনার নাম কি চাচা?
আমার নাম দুলাল মিয়া।
দুলাল। ওর মায়ের নাম কি ছিল?
রেহানা।
রেহানা। ভাই বোনের নাম? হেলাল বেলাল নামে আপনার ছেলে আছে? দুজনই আসছে। আর তাহলে আপনার গ্রামে তো সব মিললো। আচ্ছা, ফুপুর নাম ঝুনু হইতে পারে। ঝুনু তো, ঝুনু।
এই যে আমি
নীলু নামে বাবার চাচাতো বোন ছিল, নীলু নামে একজন আছে?
আপনার বইনি
আছে।
আচ্ছা, ফালানি নামে কেউ আছে যে আগুনে
রেডি।
হ্যাঁ,
পড়ে গেছে?
আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
বাগনি, আমার বাগনি।
আপনি কি চাচা কখনো কেরোসিন খায় পানিতে ঝাঁপ দিয়েছিলেন বা এরকম কোনো কিছু? বাবা মায়ের উপর রাগ করে কেরোসিন খেয়ে ঝাঁপ হয়েছিল ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে
তারপর আপনার চাচাতো ভাইরা নদীতে ট্রলার চালাইতো,
যে নবী নাম,
হ্যাঁ হ্যাঁ
ও যা যা বলছে সব মিল আছে?
হ্যাঁ, মিল আছে তো।
সব মিল।
মায়া হারানোর পরে কি করছিলেন বলেন তো, একটু একটু মনে করতে পারেন কিনা?
বিচারছি।
কেমনে বিশ্রাইছেন?
জায়গা ওই যে সবুজ থানা ঘর হয়েছে, অন্য গেছি, যাত্রা বাড়ি গেছি, এই যে আর ওই যে তালতলা আছে না, থানা জিটি করা গেছিলাম, আর জিটি হয়েছে না।
হুম, আচ্ছা,
পরে গেছি হারামকে,
হ্যাঁ,
পাইছি না। মেয়ে আছে, মানে ওই মেয়ে আমার না,
অন্য মেয়েকে দেখাই দিছে।
হ্যাঁ, অন্য মেয়ে দেখা দিছে।
আমি আমার ভাই আরো দুইবার আইছি, আয়া মহিলারা লই আইছে, আর বিচারে গেছি, মেয়ে আমার চিনে না, আমরাও চিনি না, কোনবার গেছি গা।
আচ্ছা,
আমি আইছি, আমার ভাই আইছে,
এবার ওই যে মামুরা বেশি,
মামুরা নিচে আছে।
ও আরো আসছে লোকজন?
হ্যাঁ
হ্যাঁ, নিচে আরো আছে।
এত লোক আসার পরে আরো আসছে?
আছে আছে। হ্যাঁ, মামা আছে একেবারে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন তাইলে
মায়া নেই।
আছে, বাড়িতে আছে, আছে।
এখন আপনি মানতেছেন ওদেরকে, আপনার পরিবার? হ্যাঁ, ভাবছেন কোনোদিন এরকম একটা ঘটনা ঘটবে?
আল্লাহ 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 মেরে বাসায় 500 বছর বয়স দিক। আল্লাহ তোমার কাছে আমি লাখ লাখ
আমরা এটা হলে করছি, আল্লাহ মিলাই দিছে আমার আঁকা ওদের মিলাই দিছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি নমাজ পড়ে আল্লাহর কাছে আমি দোয়া করলাম, আল্লাহর আন্নের হায়াত আল্লাহ।
আল্লাহ আন্নার কথা বেহেই আল্লাহ।
আমার ছেলে আপনার ঘটনাটা দেখে, আমার আলামিন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দিক। হ্যাঁ, 100 বছর হায়াত তো যদি সুস্থভাবে বেঁচে না থাকতে পারি, 100 বছর হায়াত দিয়ে কি করব?
আমার ছেলে আলামিন আপনার গল্প দেখে, ওই যে আসছে আমার ছেলে হালানি আর আলামিন আসছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ,
আমার নাম জুলু, এই যেরকম আমার বাতিজা আমি পাইছি। আল্লাহ বাতিজা পাইছি পুরা মা আমার ভাই গো, হ্যাঁ, ওই
যাক আলহামদুলিল্লাহ। মায়ের চেহারা না? শোনেন, বেশি উত্তেজিত হওয়া যাবে না, ভালো মন্দ মিলায় জীবন। হ্যাঁ, এই যে এত বছর আগে হারাই গেছিলেন, এখন বলছেন 32 বছর, প্রায় 22-23 বছর আগে হারাইছেন তো, কিন্তু ভালো মন্দ অনেক কিছু ঘটছে এই 20-22 বছরে, কিন্তু পরিবার পাইছেন, এটাই হচ্ছে মূল কথা।
8 বছরের, 8 বছর আর এডি আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায়।
হ্যাঁ, যেহেতু আপনি বাচ্চার মা হতে যাচ্ছেন, সুতরাং বেশি এক্সাইটমেন্টে যায় না, বেশি উত্তেজিত হয়েন না, শরীর খারাপ হয়ে যাবে। এই উপরে নিয়ে আসো ওনাদেরকে, জামাই আসছে, নাতি নুতি আসছে আপনার, সবাইকে এই যে এখন উপরে নিয়ে আসতেছি, সবাই মিলে দেখা সাক্ষাৎ করেন, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি যাইবেন না আজকে? হ্যাঁ গো লাগে।
আমার বাসায় যাবে, তারপর
আপনার বাসা কই? আপনার বাসা হচ্ছে সে, ও আপনি ঢাকাতেই?
আমার বাসায় জোরে।
হ, তারপরে ময়মনসিংহ থেকে আসছে এরা।
হ্যাঁ।
আমরা ময়মনসিংহতে সকালবেলা আসছি 8টা থেকে।
আপনারা তো সবাই ময়মনসিংহ থেকে আসছেন না? আচ্ছা, আল্লাহ ভরসা। বেরোবো আমরা, হ্যাঁ চলেন, সবার সাথে দেখা করে দিই। আস, ওই যে আছে সবাই, যান দেখা করেন। আচ্ছা, না বসলে দাঁড়ায় দাঁড়ায় যান, সমস্যা নাই। ও ফুপুরে চিনছে, দেখেন তো আর কেউ ভাই বোন টোনটা চেনে নাকি।
এই সেই প্রভু, জি সেই প্রভু।
এই আপনার ছোট বোন,
ছোট তোমার ছোট বোন, এটা তোমার হারাই যাওয়ার পরে ওকে গেছে। হ্যাঁ, ছোট বোন।
এই যে তোমার পরে হয়েছে, তোমার ছোট্ট বোন, তোমার পরে হয়েছে, তোমার বোন।
ওরা একটু কোলে রাখেন, কেউ আদর করেন।
জি জি হ্যাঁ।
ওই তোমার আব্বা।
ওই যে তোমার কাকু, ওই যে ওই তোমার কাকু, ওই যে হেলাল, এই যে আহলাদ, এই যে তোমার কাকু, এই যে তোমার ভাই, এই যে ওই যে ভাই, ওই যে হেলাল হেলাল।
বলো।
যান যান, বোনের কাছে যান। আপনি ছোট না?
ওই যে মামা, ওই যে মামা, ওই যে মামা।
ওনাকে বেশি প্রেশার দেন, ওনাকে বসান বসান। জামাই খুশি হয়েছেন? শ্বশুর শাশুড়ি সবাই চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবাই আপনারা মিষ্টি মুখ করেন। ওনার শরীর খারাপ কিন্তু, ওনাকে একটা ইয়ে দেন, সেন্সলেস হয়ে যাবে কিন্তু। সেন্সলেস হয়ে গেছে না? ওনার একটু পানি খাওয়ান, ওনার একটু পানি খাওয়ান, একটু পানি বা পানির ছিটে দেন একটু হালকা। ওভাবে না, ওভাবে না, টিস্যুতে নেন, নিয়ে ওর মাথায় দিলে ঠিক হয়ে যাবে। হালকা করে নিয়ে মুখটা ধুয়ে দেন। আচ্ছা, ওনাকে বেশি প্রেশার দিয়েন না আপনারা। হ্যাঁ, এই যে শারীরিক অবস্থা এখন ঠিক হয়ে যাবে, একটু থাকলে ঠিক হয়ে যাবে। আর বাচ্চা যেহেতু কান্নাকাটি করতেছে, ওকে নিয়ে আপনারা নিচে যান, উনি আরামসে ইয়ে করে তারপরে এমনিতে ইয়ে হয়ে যাবেন। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি লাগবে তোমার বলো? চকলেট খাবে? যান, ওকে নিয়ে নিচে চলে যান, নিচে গিয়ে বসুন, ঠিক আছে?
আসো আমার সাথে আসো।
এটা আনইজি লাগতেছে, একটু সময় হয়ে যাবে, হয়ে যাবে।
আসবা না?
আচ্ছা শোনেন, আমরা একটু সংক্ষিপ্ত করে শেষ করি। এখন যেহেতু আপনারা পরিবার পাইছেন, আনন্দের দিন, ওর শরীর যেহেতু ভালো না, ঠিক আছে, বেশি দীর্ঘায়িত না করে বাসা যেহেতু ঢাকায়, আপনারা যান ঘুরে ফিরে, তারপরে আপনারা আরামসে নিজেরা সিদ্ধান্ত নেন কি করবে, ময়মনসিংহ যাবে না কি করবে, ঠিক আছে? জানারা খারাপ লাগতেছে বেশি, একটু কন্ট্রোলে রাখেন নিজেকে, হ্যাঁ, কান্নাকাটি করা যাবে না, ঠিক আছে, শরীর ভালো না। আচ্ছা শেষ করি ভাই, ভালো থাকেন, হ্যাঁ, নিজেকে মিষ্টি মুখ করেন। জি, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ কৃপায় আমরা জাহানারাকেও তার পরিবারের কাছে ফেরাতে পেরেছি। একটা মজার বিষয় আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে শেষের দিকে এসে, সেটা হলো যে এই যে কাজগুলো আমরা করি, এই কাজগুলো ক্যামেরাতে দেখা যায় খুব সহজভাবে, কিন্তু টেকনিক্যালি এই কাজগুলো কতটা কঠিন। জাহানারার আমরা যখন জাহানারার কথা নিচ্ছিলাম, জাহানারার কাছে এই একটা হলিল্যান্ডের খুব সিম্পল একটা মাইক্রোফোন ছিল, এটা একটা মাইক্রোফোন হলিল্যান্ডের, এবং মানে পৃথিবীর ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটাররা এই জাতীয় অনেক সস্তা বিষয় ইউজ করেন, মাইক্রোফোন ইউজ করেন। তো ফ্যাক্ট হচ্ছে it's very popular one হলিল্যান্ডের, সাউন্ডও অনেক ভালো নয়। মানে আপনারা অনেকে বলেন না যে আমাদের প্রবলেমগুলো কোথায়, সাউন্ড লেভেলের প্রবলেমগুলো কোথায় হয়। তো যখন ওনার গেস্টরা আসলেন, আত্মীয়রা আসলেন, উনি যখন চিনে ফেললেন, উনি তো পারফর্ম করছেন না, ওনার তো গেস্ট হিসেবে ওনার তো বাবা মা বা আত্মীয় স্বজন যারা তাদের দিকে ফোকাস দেওয়ার কথা। একে তো হচ্ছে ওনার কাপড় অনেক সিল্কি, সো যেটা হলো এটা প্রথম দিকে সরে গেল, তা ডেফিনেটলি আপনারা ভাবে দেখতে পাননি, আমি তো শর্টগুলো ফেলে দিয়েছি। তারপরে যেটা হলো এটা একসময় খুলে পড়ে গেল এবং শেষ পর্যন্ত আমরা এই হারিয়েই ফেললাম। মানে এত জনসমাগমের মাধ্যমে এটা কোথায় পড়েছে উনি জানেন না, সবাইকে হাক করছেন, হ্যাঁ। এবং এই যে ডিফিকাল্টিসটা, ধরেন আমি এটা বুঝতে পেরেছি যখন আমি রেকর্ড করছিলাম তখনই আমি বুঝতে পেরেছি যেটা ওনার কাছ থেকে খুলে পড়ে গেছে। একে তো হচ্ছে সাউন্ড খেয়াল রাখতে হচ্ছে, লাইট খেয়াল রাখতে হচ্ছে, ক্যামেরা খেয়াল রাখতে হচ্ছে, ইমোশনগুলো ধরতে হচ্ছে, সব ঠিক আছে। তার মাঝখানে এটাও খেয়াল করলাম যেটা ওখান থেকে পড়ে গেছে। তো ফ্যাক্ট হলো যখন পড়ে গেছে তখন যদি আমি ওনাকে থামাই দিই, থামাই দিয়ে যদি বলি দাঁড়ান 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 এখনই কান্নাকাটি করেন না, আমি মাইক্রোফোনটা দিয়ে নিই তারপরে কান্নাকাটি করেন, এবার আপনি চিন্তা করেন বিষয়টা কতটা হাস্যকর হবে। Because আমি তো এখানে শ্যুট করছি না, আমি তো রিয়েল লাইফটাকে নিচ্ছি, আমি তো ড্রামা করছি না, আমার তো স্ক্রিপ্টেড কোনো কিছু না, ওনারা যা করার ওনাদের ভিতর থেকে নিজের থেকে আসতেছে, আমি রিয়েল লাইফ ধারণ করতেছি। এবং এই রিয়েল লাইফ ধারণ করতে গিয়ে টেকনিক্যাল যে ডিফিকাল্টিসগুলো হয় সেগুলা মেক আপ করা যায় না, আসলেই যায় না। আপনারা বলতে পারেন যে এটার জায়গায় আমি কি কি সমাধান দিতে পারি, আমাকে সমাধান দেন আপনারা যারা এখানে টেকনিক্যাল গাইজ আছেন, চাইলে আমাকে মেইল করতে পারেন, লিখতে পারেন, কোনো সমাধান নাই, কোনো সমাধান নাই। হ্যাঁ, আপনি অল্টারনেটিভলি আরও 2-3টা দিতে পারেন মাইক্রোফোন, তাহলে আপনি কতগুলো ডিভাইস এনগেজ করবেন একটা অডিও পাওয়ার জন্য? So it's not possible. কিছু কিছু সময় আসলেই সম্ভব হয় না। তবে হ্যাঁ, এত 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 জটিলতার মধ্যেও বেটার আউটপুট দেওয়ার জন্য আমাদের যা করার আমরা সেটা করার চেষ্টা করছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। আমাদের আরও একটা আপডেট আছে, আশা করছি আমরা খুব শীঘ্রই সেটা ধারণ করে আপনাদের জন্য নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।